আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কেমিস্ট ডায়াগনস্টিক সমিতির বার্ষিক সাধারণ সভা দুই হাজার তেইশ চব্বিশের প্রধান আলোচক আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ, সভাপতি বিসিডিএস রাজশাহী জেলা শাখা, সাবেক সভাপতি কেন্দ্রীয় পরিচালক, বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন কেন্দ্রীয় পরিচালকের সম্মানিত পরিচালনা পরিষদের স্থানীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ডায়াগনস্টিক সমিতি সভাপতিত্ব করছেন বিশেষ অতিথি। আচ্ছা, আরেকজন কি আছে? আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের কাজল ভাই, আহ্বায়ক বাংলাদেশ কেমিস্ট ডায়াগনস্টিক সমিতি জয়পুরহাট জেলা শাখা। আমার সঙ্গে সফর সঙ্গী হিসেবে এসেছেন জয়পুরহাট সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট হেনা কবির সাহেব, জয়পুরহাট শহর বিএনপির সম্মানিত সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব এটিএম মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল প্রধান, জয়পুরহাট সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সহ উপস্থিত সম্মানিত ভাইরা, আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সকল ভাইরা শহীদ হয়েছেন, যাদের রক্তের উপরে বাংলাদেশ নতুন একটি স্বাধীনতা উপভোগ করছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের সমিতি প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা জীবন দিয়ে গিয়েছেন, তাদেরও আত্মা মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা বলবো। আমরা সচরাচর রাজনৈতিক বক্তব্য দিই। আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার ছাত্র নেতার বাবা, তিনি আমার রাজশাহী, আমার বাবার যিনি অভিভাবক মিজানুর রহমান মিনু, আমাদের সাবেক মেয়র, সাবেক এমপি, আমাদের রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তাকে চিনেন। তার সন্তান তার খুব কাছের সহযোগী, আমার বাসায় একাধিকবার এসেছিল। আমার মরহুম পিতা মোজারি প্রধান জীবন দশায় তারা এসেছিল। আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমরা রাজনীতি করি, আমাদের মধ্যে বিভিন্ন মতামত থাকে, মত পার্থক্য থাকে, প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, প্রতিহিংসা থাকে। কিন্তু আমি এই কয়েকদিনে যে অবস্থাটি জানলাম বা দেখলাম, মানে খুব কষ্টের। আমি নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এটা নন পলিটিক্যাল প্রতিষ্ঠান। বাংলাদেশের কোথাও মনে হয় আমাদের বিএনপি বলেন বা অন্যান্য সংগঠনের নিজস্ব অফিস নেই, ভাড়া জায়গায় থাকে বা সরকারি জায়গায় থাকে। কিন্তু আপনারা গর্ব করার মতো একটি প্রতিষ্ঠান, আপনারা সব জায়গায় আপনাদের সংগঠন দাঁড় করিয়েছেন এবং আপনাদের নিজস্ব জায়গায় বিল্ডিং করেছেন এবং সেই বিল্ডিংয়ে আমরা এসে কথা বলতে পারছি। এটা কিন্তু বিরাট সৌভাগ্যের। যারা এই অর্জনটা করেছেন, একটু ভেবে দেখুন, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক প্রতিষ্ঠান আছে, এখন আমাদের অনেক বড় বড় সমিতি আছে, আমাদের জয়পুরহাট, আমাদের ইটভাটা আছে, ইটভাটা মালিক সমিতি আছে, চেম্বার অফ কমার্স আছে। আমরা অনেক সমিতির অফিস করতে পেরেছি, আবার অনেকে করতে পারিনি। সেই জন্য এটা একটু গর্বের। গত কয়েকদিন আগে আমার শ্রদ্ধেয় কাজল ভাই এবং জুয়েল ভাই সহ মতিউর সহ তারা আমাকে কাছে গিয়েছিল এই বিষয়টি নিয়ে। আবার আরেকটি পক্ষ আমাদের জয়পুরহাটেরই ভাই, আমরা এখন যেহেতু রাজনীতি করি, ভোটের হিসাব নিকাশ করি, বাস্তবতা যেটা, আমরা এখন চিন্তা করছি কোন দিকে যাব, মানে কোথায় যাব। যেহেতু একটি সংগঠনের একটা শৃঙ্খলার বিষয় আছে, শৃঙ্খলাটি হলো বহু সংগঠন যেখানে থাকবে, যেখানে নেতৃত্ব থাকবে, সেই নেতৃত্ব মেনে চলাই কিন্তু দায়িত্বশীলদের পরিচয় হবে। কাজল সাহেবের ভালো মন্দ দোষ গুণ থাকতে পারে, আমরা জানি না আপনাদের এই প্রতিষ্ঠানটা নিয়ে কি হয়েছে। ওনারা এই আয়োজন করার পরে আমি কিন্তু একটু খোলামেলা কথা বলছি, মনে কিছু করবেন না, আমি দুই চার মিনিটের মধ্যে শেষ করব। আমার কাছে ওই বেশ কিছুদিন থেকে জয়পুরহাটে এই ওষুধ আপনাদের যে যে সমিতিটি আছে, পক্ষে বিপক্ষে এই চিঠি নিয়ে আসতেছে, ওই চিঠি নিয়ে আসতেছে, এরকম কিন্তু বিভ্রান্ত হয়ে গেছে। সকলে যারা সাধারণ ব্যবসায়ী তারা বিভ্রান্ত হয়ে গেছে, আসলে কোন দিকে যাব আমরা, কোথায় যাব, এরকম একটি অবস্থা। তো সেদিন আমাদের কাজল ভাইদেরই সহযোগী যারা আছেন, আমাদের কি নাম ভদ্রলোকের ওসমান হোসেন, কি নাম, আমার ছোট ভাই মামুন, তার বন্ধু রোজ, রোজের বাবা সহ আমাকে ফোন করেছে। তারপরে আমাদের মান্নান সাহেব সহ, তারপরে আমাদের হচ্ছে পুরোনা পোলের খোকন ভাই সহ দেখা করবে। তো ওনারা যখন দেখা করলো, এই অভিযোগ অনুযোগের কথাগুলো বললো, আমি চিন্তা করলাম আসলে আমি কিন্তু এই লাইনে জানি না আপনাদের, এর আগে অনেক প্রোগ্রাম হয়েছে, আমাদের আসার সৌভাগ্য হয়নি, আপনাদের মনে হয়তো ইচ্ছা ছিল, পরিবেশ পরিস্থিতির কারণে আমরা আসতে পারিনি। তো তখন দেখলাম সমাজের সকলে সম্মানিত ব্যক্তি, আপনাদের যারা সম্পৃক্ত সকলে কিন্তু সম্মানিত ব্যক্তি। তো আমি কাজল ভাইকে ফোন করলাম যে কাজল ভাই একটু মেহরবানি করে আসেন, এরকম মুরব্বীরা আসছে। তো তাদেরকে নিয়ে আমাদের নেতৃবৃন্দ সহ প্রায় তিন থেকে চার ঘন্টা হবে, চার ঘন্টা দুই পক্ষকে বসে আলোচনা করতে করতে আমি চিন্তা করলাম যদি গ্যাপ কম হয় কিনা। আমাদের একজন প্রবীণ রাজনীতিবিদ ছিল আব্দুল আলিম সাহেব, আমাদের শ্রদ্ধেয় সাবেক এমপি আব্দুল আলিম সাহেব ছিলেন। তো ওনার একটা ফর্মুলা আমি শুনেছি, খুব ভালো লেগেছিল। সেই ফর্মুলায় ভাদশা এলাকায়, হেনাসাজার এলাকায় দুই পক্ষের পারিবারিক জমাজমি নিয়ে দ্বন্দ্ব ছিল। উনি বসে থেকে উনি বলেছে যে উভয় পক্ষ আসেন, কথা বলেন। এই কথা বলতে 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 এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত কথা বলতে বলতে দুই পক্ষ এই পক্ষ ওই পক্ষ বলতে বলতে তাদের কথা সব শেষ হয়ে গেছে, আর জমানো কোনো কথা নেই। তো ফজরের আজানের আগ মুহূর্তে বলতেছে স্যার আমরা মীমাংসা হয়ে গেছি, মানে দুই পক্ষের কথা বলতে বলতে কথা শেষ হয়ে গেছে। তো বলছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে বাসায় চলে যাও। তো আমি অনুরোধ করবো আপনাদের যাদের মধ্যে নেতৃত্ব পর্যায়ে, আমরা যারা দোকানদার আছে তাদের মধ্যে সমিতির সদস্যের মধ্যে দ্বন্দ্ব নেই, আপনাদের নেতৃত্বের মধ্যে যদি কোনো দূরত্ব থেকে থাকে আপনারা বসে টেবিলে বসে নেতৃবৃন্দের মাধ্যমে একটি সুন্দর সমাধান করে, কেউ বিশৃঙ্খলা চায় না, সকলেই চায় সুন্দর একটি পরিবেশে ব্যবসা বাণিজ্য করুক। আপনাদের আমি উত্তর উত্তর সাফল্য কামনা করছি। পাশাপাশি ঔষধ প্রতিষ্ঠানে যে ভুল বোঝাবুঝি নৈরাজ্য যেগুলো আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা দয়া করে হস্তক্ষেপ করে সমাধান করবেন। এই প্রোগ্রামে আসার আগ মুহূর্তে আমারই ছোট ভাই আর কি মামুন, মামুনের বন্ধু হচ্ছে রোজ, আমার মুরব্বী কই বলতেছে যে আপনাদের মধ্যে কোনো মামলা মোকদ্দমার কোনো ঝামেলা হচ্ছে নাকি রাজু ভাই? আপনারা দয়া করে নিজেদের মধ্যে এগুলো কাটাছাড়া করবেন না, এক পক্ষ আরেক পক্ষ মামলা দিয়ে ঘায়েল করবেন না। এই ঘায়েলের রাজনীতিটা খুব খারাপ। এই সতেরো বছর আমাদেরকে ঘায়েল করতে করতে এমন নাজেহাল করেছিল, আজকে যারা নাজেহাল করেছে আমরা কিন্তু দেশে জেলে ছিলাম, তারা কিন্তু দেশের মাটিতেও থাকতে পারেনি। যদি একে অপরকে যদি অন্যায়ভাবে যদি ঘায়েল করতে যায়, একসময় আমরা নিজেরাই ঘায়েল হয়ে যাব। তাই আপনাদের সকলের শুভ বুদ্ধির উদয় হোক। যারা বিরোধিতা করছেন, আমাদের নেতৃবৃন্দ বলেছেন আপনারা মূল জায়গায় এসে আলোচনা করুন, বিরোধিতা করুন, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া করুন, গঠনতান্ত্রিক প্রক্রিয়া করুন। সামনের দিনে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমরা একটি সংগঠন করি। আমাদের পক্ষ থেকে আপনাদের এই সৌন্দর্য বৃদ্ধির জন্য, সৌহার্দ্য বৃদ্ধির জন্য যে কোনো সহযোগিতা যদি লাগে আমাদেরকে এক টেবিলে ডাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমরা কোনো বিরোধ দেখতে চাই না। আপনাদের বিরোধ আপনারা দয়া করে নিরসন করে সকলে এক প্ল্যাটফর্মে আসুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু জুম্মার নামাজ, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ব্যাংক ও কেমিস্ট ডায়াগনোসিস সমিতিকে মোবারকবাদ জানাচ্ছি, জিন্দাবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য জাতির প্রতি আদাব নমস্কার।